আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের ড্রাইভিং লাইসেন্সের টাকা জমা দেওয়ার পর ফেরত আসছে আবেদনটি, কী কারণে ফেরত আসছে আজকে আমরা ঢুকবো B P S dot B R T A dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকবো। ঢোকার পরে আমি এখন লগ ইন করব, প্রবেশ প্রবেশ করুন এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি ইউজার আইডিটি দিলাম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে আমি এখন দেখব কি কারণে মূলত এটা ফেরত আসছে। আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এইখানে এই বাটনে আমি ক্লিক করব। দেখুন এখানে দেখাচ্ছে পূর্ণ সংযোজন, আবেদনটি ফেরত এসেছে, BRTA নির্ধারিত ফর্মে মেডিকেল সার্টিফিকেট কপি এখানে দিতে হবে। অর্থাৎ যখন আবেদনটি সাবমিট করা হয় তখন বিআরটির মেডিকেল বিআরটির ফর্মে নির্ধারিত ফর্মে মেডিকেল সার্টিফিকেটটি দেওয়া হচ্ছিল না, অর্থাৎ এমবিবিএস ডাক্তার কর্তৃক যে একটা সনদ দেওয়া হয় ওইটা দেওয়া সাবমিট করা হয়েছিল না, এই জন্য আবেদনটি ফেরত আসছে। চলুন আমরা এখন পূর্ণ পূর্ণ সংযোজন বাটনে আমরা ক্লিক করব, এটা আমরা সাবমিট করব। এখন পূর্ণ সংযোজন বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন নিচে আসছে অতিরিক্ত সংযুক্ত করুন, এই বাটনে এই এখানে চুজ ফাইল, এখান থেকে আমি মেডিকেল রিপোর্টটি আমি এখানে সিলেক্ট করে দেব। দেখুন ডাক্তার রিপোর্ট আমি বলি সেভ করেছিল, এখানে সংরক্ষণ করুন এই বাটনে ক্লিক করতে হবে। সেভ সাকসেসফুল যখন দেখুন এখানে দেখুন এখানে এই বাটনে ক্লিক করলে দেখুন মেডিকেল সার্টিফিকেটটি দেখা যাচ্ছে, অর্থাৎ আমার এটি সঠিকভাবে আপলোড হয়েছে। এখন সাবমিট বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এটা বলছে driving licence application submitted successfully, অর্থাৎ আমি যেটা সাবমিট করলাম এটা হয়েছে। এখন বর্তমান অবস্থা দেখাচ্ছে অনুমোদনের জন্য অপেক্ষমান। এখন আমরা কিছুদিন এটা অপেক্ষা করব, অপেক্ষার পর দেখি এটা BRTA থেকে ঠিক হয় কি না।